আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছো, অবশেষে তোমাদের কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। তোমাদের এই ভর্তি পরীক্ষার ফলাফল কোথায় কিভাবে তোমরা দেখতে পারবে সেই বিষয়টি নিয়ে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আমরা একটু দেখে নেই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যেই অন্তর্বর্তীকালীন প্রশাসক রয়েছে, সেই প্রশাসক অর্থাৎ ডক্টর ইলিয়াস স্যার, তিনি কিন্তু একটা নোটিশ দিয়েছে। সেই নোটিশটা আজকে ছাব্বিশে আগস্ট আজকে প্রকাশ করা হয়েছে, একশো আট নম্বর নোটিশ। এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেই। নোটিশটাতে বলা হয়েছে যে সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষার্থীদের ফলাফল এই যে নিচে একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে থেকে জানা যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আরও জানানো যাচ্ছে যে যে আগামী পনেরোই সেপ্টেম্বর তারিখ থেকে পনেরো তারিখ থেকে সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েস কার্যক্রম শুরু হবে। অর্থাৎ তোমাদের সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েস ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাতটি কলেজে তোমরা চয়েস দিতে পারবে আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে, ঠিক আছে। আর তোমরা যেই ওয়েবসাইটে তোমাদের ফলাফলটি দেখতে পারবে সেই ওয়েবসাইটটি ইউটিউব চ্যানেলে যদি তুমি ভিডিওটা দেখো তুমি ডিসক্রিপশন বক্সে পাবে, এবং ফেসবুকে যদি দেখো তুমি প্রথম কমেন্টে অথবা ক্যাপশনে সেই ওয়েবসাইটের লিঙ্কটা পাবে, এবং ওয়েবসাইটে গিয়ে তোমার নিজের রোল নাম্বার দিয়ে তুমি লগ ইন করার পরে তোমার প্রোফাইলে ঢোকার পরে তুমি তোমার ফলাফলটি দেখতে পারবে, ঠিক আছে। তো তোমার ফলাফল কত এসেছে, তো কত মেরিট পজিশন এসেছে কোন ইউনিটে সেটি আমাকে জানাও, এবং পরবর্তীতে তোমার এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সম্পর্কিত যত আপডেট সব কিছুই কিন্তু এই চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে জানানো হবে। তো পরবর্তীতে তোমাদের সাথে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।